ওরে বাবা, প্রচুর রাগী। তো আমরা আরো এই সাইডে যাব। হাটের এরিয়াটা অনেক অনেক বড়, আসলে দেখে শেষ করা যাচ্ছে না। বিভিন্ন জাতের গরু, সুন্দর সুন্দর গরু।
কাকা কিন্তু সরান কাকা।
ওরে বাবা রে বাবা, রাগী রাগী গরু সব। একটা লাত্তি খাইলে মোটামুটি হাসপাতালে পনেরো দিন। তো বাইঙ্কা চিপার মাঝখান দিয়ে বেরোয় গেলাম। ওরে আল্লাহ রে আল্লাহ। তো আমরা এখন আছি দেওহাটার হাটে, ঐতিহ্যবাহী দেওহাটার হাট, সব থেকে বড় মির্জাপুরের ভিতরে গরুর হাট। বিশাল বিশাল গরু। ওরে বাবা ওরে বাবা, ও তো বিশাল রাগে ফায়া। তো রাগী থেকে শুরু করে সব ধরনের রোগ গরু এখানে দেখতেছি। মাম্মাদের একটা সাইজ কি অস্থির অস্থির সাইজ সব। তো দেখতে থাকুন দেওহাটার ঐতিহ্যবাহী হাটের অবস্থা, গরুর অবস্থা, কত বড় বড় গরু। তো অবশ্যই অবশ্যই যারা দেওহাটায় বসবাস করেন, ওই কাকা রাগিস না, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তো চেষ্টা করবো আপনাদের মাঝে এইভাবে ভিডিও দেওয়ার। তো আমাদের শিয়াব ভাই খুব ভয়ে আছে, প্রচুর প্রচুর ভয়ে আছে। তো আমরা এখন চেষ্টা করবো এখান থেকে একটা ড্রোন ফুটেজ নেওয়ার চেষ্টা করবো। এখানে গরু দেখতেছি, এখানে উপরে কোনো কাপড় টাপড় নাই।